Hi everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই জানো আমাদের বাড়িতে হচ্ছিলো বাসন্তী পুজো, আর আজকে হচ্ছে নবমীর দিন। তো নবমীর দিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ করা হয়ে গেছে, আর স্নান দান করে ভাবলাম আজকে এই শাড়িটা পরি, এই লাল আর সাদা। তো সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, আর এখন আমরা যাব। তো আজকেও করেছিলাম উপোস, সেই জন্য আমি আর মা যাব। কিন্তু প্রত্যেক দিনই ভাবি একটু তাড়াতাড়ি যাওয়ার কথা, কিন্তু হয়ে ওঠে না, বাড়িতে সমস্ত কাজবাজ থাকে না, সেই জন্য ঠিকঠাক হয়ে ওঠে না। তো আজকে দেখো একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আজকে আবারও মা আমাকে একটা ভিডিও করে দিচ্ছে, আর আজকে সত্যি ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আগের দিন মাকে আমি বলছিলাম, এই জন্য মা বলছে দাঁড়া আজকেও দে, আমি আজকে একটা ভিডিও করে দিচ্ছি, দেখ আজকের ভিডিওটা আরও ভালো হবে। তো দেখো সত্যি আজকে সত্যি ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। আর কি বলো তো, সব ভিডিও না নিজে নিজে হয় না, কারণ আমার ফোনের ক্যামেরা ভীষণই খারাপ, ব্যাক ক্যামেরাটা বেশি ভালো আর ফোনটা তো ভীষণই বাজে, এই জন্য কেউ একটু ধরে দিলে ভালো হয়। আর বেশিক্ষণ লাগবে না ঠাম্মিদের বাড়িতে যেতে, কারণ বাড়ি থেকে 2 মিনিট পরেই ঠাম্মিদের বাড়ি। আজকে তো শুধু নবমী না, রাম নবমী বলে কথা। একদিন আজকে অনেকের আসার কথা রয়েছে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। তো দেখো বলছিলাম যে আজকে অনেকে আসবে বাড়িতে, এই দেখো পিসিরা সবাই এসেছে, কারণ সবার ভাই বোনদের পরীক্ষা ছিল, এই জন্য এই দুদিন ওরা আসতে পারেনি। তো এদিকে সবাই বসে রয়েছে, মা, ছোটো ঠাম্মি, দুই পিসি আর বুনু কোলে ঘুমাচ্ছে, এদিকে দিদুন রয়েছে। আর এদিকে তোমাদেরকে আমি বলেছিলাম যে পুজো শুরু হয়ে গেছে, এখনই হবে অঞ্জলি। তো অঞ্জলি দেওয়ার জন্য তাড়াতাড়ি বসে পড়লাম, আর অঞ্জলি শুরু হয়ে গেছে, সেই জন্য পিসি ঘটে ফুল দিয়ে দিচ্ছে, কারণ এক এক করে না দেওয়ার থেকে একসাথে সবাই মিলে এক জায়গায় ফুলটা দিয়ে সেটা দিলে সেটাই ভালো। তো তারপরে দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আজকে মায়ের ভোগে কি দেওয়া হয়েছে। আজকে মাকে পিঠে দেওয়া হয়, ভোগ তো দেওয়া হয়, তার সাথে পিঠে যেমন তেলের পিঠে, তারপরে কাঁচি পিঠে, চুষি পিঠে, এইসবগুলো মাকে আজকে ভোগ দেওয়া হয় হিসেবে। তো তারপরে দেখো দুই ঠাম্মি একটু কীর্তন করলো।
নন্দন বন্দন খণ্ডন হে ভব সাগর কারণ কারণ হে রবি।
তারপরে আমি চলে আসলাম বুনুদের সাথে একটু বাইরে ঘুরতে। আর এই দেখো বুনু দেখে খুব লজ্জা পাচ্ছিলো, কারণ আমি ভিডিও করছিলাম। আমি চাচ্ছিলাম যে ওরা একটা ছবি তুলতে, তা দেখো একটু ছবি তুলতে চাচ্ছিল না, দেখো কি করে।
সবাই দেখো আখির ডান্স দেখো সবাই, আখি কি সুন্দর নাচ করে, তাই দেখো দেখো আখি, এদিকে ফেরো আখি, কই কই, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। এ বাবা, আখি তো লজ্জা পেয়েছে, দেখি দেখি।
তারপর একটু ঘুরে টুরে চলে আসলাম আবার মন্দিরে। আর মন্দিরে এসে দেখছি আরতি হচ্ছে, কাকা ঢাক বাজাচ্ছে আর ছোটো ঠাম্মি করবে আজকে আরতি। আর আরতির পরে নবমীর পুজো শেষ হয়ে যাবে, তারপর সবাইকে খেতে দিতে হবে। তো দেখো একটু বসে বসে ঠাম্মির আরতি দেখছিলাম। তো দেখো ছোটো ঠাম্মি খুব সুন্দর আরতি করলো। আর আমি এদিকে আবার বুনুদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, কারণ 2-3 দিন ধরে পুজো হচ্ছে, তো ওরা আসতে পারেনি কারণ ওদের এক্সাম চলছে। মামার বাড়িতে পুজো আর ওরা দেখো একটু মজা করতে পারেনি। তো আজকে নবমীর দিন এসেছে আর কালকে দশমীতেও আসবে। আর এদিকে তারপরে চলে আসলাম, পুজো তো শেষ হয়ে গেছে তোমাদেরকে বললাম। এদিকে মা পিসি সবাই মিলে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করছে। আর প্রসাদ দেওয়ার পরে হবে খাওয়া দাওয়া, তো একটু হাতে হাতে হেল্প করে দিলাম, সবাইকে একটু খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো সবাইকে খেতে দেওয়ার পরে এবার আমিও বসবো খেতে, সেই জন্য আমিও একটা থালা নিয়ে বসে পড়লাম, কারণ সারাদিন খুবই কষ্ট হয়ে গেছে উপোস করে। এদিকে বাবাও চলে এসেছে আর বাবাও খেতে বসে গেছে। ওদিকে কাকা টাকা সবাই মিলে খাচ্ছে। আর কাকা ভাবছিল মনে হয় আমি ছবি তুলছি, তারপরে দেখছে ভিডিও। তো আজকের ভিডিওটা আর বেশি দূর কন্টিনিউ করলাম না, কারণ এরপরে অনেক কাজ আছে। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেখাবে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.